আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে মনটা খুব খারাপ, দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের যে নয়টা মুরগির বাচ্চা ছিল, এই যে এই পুকিবুড়ির নয়টা বাচ্চা, তো এইখান থেকে একটা কালো বাচ্চা মারা গিয়েছে। তো গ্রামে ঠান্ডা পড়া শুরু করে দিয়েছে, তো শেষ রাতের দিক প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, তো ঠান্ডা লেগেছিল। এরপরে হচ্ছে মুরগিটা শ্বাস নিতে পারতাছিল না, ওষুধ দিয়েছিলাম, তারপরে কাজ হয় নাই। আমি ওটাকে আলাদা করেও রাখছিলাম একদিন, পরের দিন রোদ্রে দিয়েছি, হাঁটাহাঁটি করছে। আমি কোনো এক সময় দেখলাম ওটা মরে পড়ে আছে, বড় একটা মুরগি ছিল। তো দেখেন আজকে কিন্তু আমি ওদের জন্য যে খাবারটা দিয়েছি, এইখানে ওষুধ দিয়েছি আমি, তো ওষুধ মিশিয়ে খাবারগুলো দিচ্ছি। হ্যাঁ, ভোরবেলায় দিলাম, দুই বেলা দিব, আবার বিকালে দিব। যেহেতু মুরগিগুলোর ঠান্ডা লেগে গিয়েছে কিছু কিছু বাচ্চার, তো এজন্য ওষুধটা আগে দিতেছি। এরপরে হচ্ছে আদা রসুন দিব, এই মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাক। তো যাদের মুরগি পালেন যারা আর কি, এই শীত আসার মানে শীত আসার আগেই আপনারা পদক্ষেপ নিয়ে নেন, যেমন ওদেরকে রানীক্ষেতের ভ্যাকসিনটা করে ফেলতে পারেন। এরপর হচ্ছে ওদের প্রতিদিন খাওয়ান খাবারের সাথে দুই বেলা অন্তত আদা রসুনের পানি, কালো জিরা বাটা এগুলো তো মিশিয়ে খাবার দিতে পারেন দুই বেলা। কারণ ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বৃদ্ধি পায়, ভালো থাকে, তাহলে কিন্তু ওদের ভাইরাসে আক্রমণ করতে পারবে না, ওদের শরীরটা আর কি শক্ত থাকবে, গরম থাকবে, ঠান্ডা ওইরকম একটা কিছু হবে না। তো আমিও করব, কিন্তু আমাদের যে উপরের বাচ্চাগুলো আছে দেখাবো নে কী অবস্থা হয়েছে, মানে গোটাগুলো উঠে আর অনেক শুকিয়ে গেছে বাচ্চাগুলো, ওরকম হেলদি না এখন। তো ওদেরকে বাইরে খাবার যে দিয়েছি এগুলো ওরা খাচ্ছে। এরপরে হচ্ছে আমি তো আমাদের ব্যালকনির মুরগিটা যেটা কুচে বসিয়েছি, ওর কিন্তু প্রচুর ঠান্ডা, আগে থেকেই ঠান্ডা ছিল, আর এখন তো শীত পড়তেছে। তো গলার ভিতরে আগে যে গড়গড় শব্দ ছিল ওইটা ছিল গরমের থেকে, আর এখন হচ্ছে ঠান্ডা পড়তেছে। তো অনেক সমস্যা, জানি না এই শীতে কয়টা মুরগি টিকে থাকে। আর শীত আসলে কিন্তু মানুষের খামারে একদম শেষ করে ফেলে মুরগিগুলোর। একবার ঠান্ডা লেগে গেলে আরও কয়েকটা রোগ হয়ে যায়। আর মুরগিতে যদি ময়লাযুক্ত বা পায়খানা যে করে ওই খাবারটা খেয়ে নেয়, তাহলে কিন্তু মুরগির রক্ত আমাশা হয়ে যায়। তো উপরের ব্যালকনির কিছু বাচ্চা আছে, ওদের রক্ত আমাশার মতনই দেখলাম ওদের পায়খানাগুলো, আর মুরগিগুলো অনেক শুকিয়ে গেছে। তো এই যে বাচ্চাগুলো ওর মার সাথেই রাখছি, ওর মাকে এখন আবার ছেড়ে দিব খাবার খাওয়ার পরে।
তো এইখানে তিন চারটা বাচ্চা একটু বড়, আর বাকি বাচ্চাগুলো একদম ছোট বড় এরকম শুকিয়ে গেছে। আর চোখের ওইখানটা মানে কেমন জানি দেখা যাচ্ছে রোগা হয়ে একদম অংশ একটা অংশ ফুলে গিয়েছে, এই অবস্থা। তো এটা কেন হলো বুঝলাম না। আমি কিন্তু ট্রে ময়লাগুলো পরিষ্কার করি, দুই বেলাও করি অনেক সময়। তো কেন হলো বুঝতে পারলাম না ভালোভাবে। তো দেখি শেষ পর্যন্ত কয়টা বাচ্চা টিকে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাগুলো সুস্থ হয়ে যায়। তো মুরগির বাচ্চা যখন অসুস্থ থাকে বা খাওয়া দাওয়া ঠিক মতো করে না তখন মন ভেঙে যায় আর কি। তো ওরা সুস্থ থাকলে মনটাও ভালো লাগে, আর হচ্ছে পালতেও মন চায় আর কি। তো এই যে একটা বাচ্চা একদম শুকিয়ে পা পাগুলো একদম চিকন লাঠি লাঠি হয়ে গেছে। আর এদিকে আমাদের পুকে বুড়ি কী করেছে, ডিম পাড়তে আসছে। তো এসে আবার দেখলাম নিচেই বসেছিল, পরে আবার কোন ফাঁকে জানি এই রুমে এসে পড়ছে, মানে যেখানে লালপরি কুচে বসেছে ওইখানে ডিম পেড়ে বসে আছে। তো ডিমটা আমি সরিয়ে নিলাম। এরপর হচ্ছে ওকেও তাড়িয়ে দিব এই জায়গা থেকে, কারণ লালপুরে অনেক দিন ধরে এই জায়গায় তা দিচ্ছে। তো ও এসে আবার এটাকে আর কি নিয়ে যাচ্ছে ওর ডিম মনে করে। তো ডিমটা নিয়ে যাব এখন, সরিয়ে রাখবো। তো বাইরে অনেক রাতা মোরগ আছে। তো আর এই যে দেখেন আমাদের মুরগির বাচ্চাগুলো, কয়েকটা বাচ্চা একটু বড় আর বাকি বাচ্চাগুলো রোগা পাতলা হয়ে গেছে। তো এদেরকে সম্ভবত কৃমির ডোজটা করালে ভালো হবে, কারণ তাহলে মুরগি যা খাবে ওদের শরীরে লাগবে আর কি, গায়ে লাগবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।